তো বন্ধুরা, মিনিট দশেক আগে আমি একটা চরম বিপদে পড়ে যাই। তো এই বিপদ থেকে আমি একটা চরম শিক্ষা পেয়েছি। হয়তো আগে জানলে এই ভুলটা আমি করতাম না। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারবে আমি কি ভুল করেছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয় জানো আমি এখন সৌদি আরবে আছি। আমি সৌদি আরবে নতুন, এখানকার আইন কানুন নিয়ম জানি না আমি, কিন্তু আমি প্রবাস জীবন অনেক করেছি, কিন্তু এই রকম আইন কানুন আমি কোথাও দেখিনি। তো কি হয়েছে তোমাদের বলছি। এই যে একটা ছোট্ট রেস্ট রুম দেখতে পাচ্ছ, এর পাশে আমাদের কাজ চলছে। হুম, আর এইখানে নিচে আমি এখানে আমি বাথরুম করছিলাম, ঠিক আছে। আর সামনে ওই দূর থেকে সেফটিওয়ালা আমাকে ওখান থেকে ক্যামেরা করে, ঠিক আছে। তো দূর থেকে ফটো তোলার পর গাড়ি নিয়ে আমার কাছে সেফটিওয়ালা এসে আমাকে বলছে জিব আকামা, মানে আমার সঙ্গে আকামা চাওয়া হলো, ঠিক আছে। তো আমি বললাম মাফি আকামা। তো তারপরে দুবার তিনবার আমাকে বললো জিব আকামা জিব আকামা। তো আমি একটু নার্ভাস হয়ে ঘাবড়ে গিয়ে ভয়ে আকামা বার করে দিয়ে দিলাম।
তো যাই হোক, তারপর আমি এখানকার কিছু পুরাতন মানুষজনকে জিজ্ঞাসা করলাম যে আমার আকামা নিয়ে গেল। তো এরা আমাকে জানালো যে আমার পরবর্তী স্যালারি থেকে, মানে পরের মাসের স্যালারি থেকে কিছু টাকা কাটা হবে। তো আমি জিজ্ঞাসা করলাম কত টাকা, বললো এই পাঁচশো টাকা মতো। এখানকার পাঁচশো রিয়াল মানে তো ইন্ডিয়ার বারো হাজার টাকা। তো সামান্য এই সব জায়গাগুলো দেখো, এই নোংরা জায়গায় মোতার জন্য যদি বারো হাজার টাকা দিতে হয়, কী আর বলবো। যাই হোক।